আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি এই মার্কেটটিতে কয়েকটি ট্রেড নিয়ে আপনাদেরকে দেখাবো। তো দেখেন মার্কেটটা ডাউনে চলতেছে, সেজন্য আমি এখান থেকে আপের দিকে একটা ট্রেড প্লেস করে দিলাম, কারণ এর আগের দুইটা ক্যান্ডেল দেখেন এখানে কিন্তু উইক দিয়েছে। তো এই ক্যান্ডেলটাও কিন্তু উইক দিবে এবং আমাদের ট্রেডটা নেওয়ার উপরে ক্লোজ হবে। তো দেখা যাক আমি যেমনটা অ্যানালাইসিস করছি আসলে কি এমনটা হবে। তো দেখেন মার্কেট কিন্তু অলরেডি উপরে চলে গেছে, আমি যেমনটা বলছিলাম এটা একটা রেড ক্যান্ডেলই হবে, তবে আমি যে জায়গায় ট্রেড প্লেস করছি তার উপরে ক্লোজ হতে হবে। তো আর মাত্র কিন্তু কয়েক সেকেন্ড আছে। তো দেখেন আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেছে। ওকে গাইস, আমরা এখান থেকে আরেকটি ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিব, কারণ এখান থেকে মার্কেট ডাউনে আসার চান্স অনেক বেশি। তো আমরা সেফটি মার্জিন পেয়ে গেছি যেহেতু, এখান থেকে আমরা বেশ কয়েকটা ট্রেড প্লেস করে দিব যাতে আমাদের এই ট্রেডটার প্রফিট হয়। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। যেহেতু মার্কেট ডাউন ট্রেন্ড এবং এখানে অনেকগুলো উইক দিছে, এই উইকগুলো যদি ফিল আপ করতে হয় তাহলেও কিন্তু এখানে একটা রেড কালারের ক্যান্ডেল আসার কথা বড় একটা, ঠিক আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর আপনারা যারা বাইনারি Trading করে লসে আছেন, আপনার লস রিকভারি করতে চান এবং ট্রেডিংটা প্রপারলি শিখতে চান, তারা জয়েন হয়ে যেতে পারেন আমাদের কেটি কমিউনিটি টেলিগ্রাম চ্যানেলে, কারণ আমাদের এই চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে, আমাদের এই গ্রুপটিতে সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে এ টু জেড Trading শেখানো হবে এবং আপনাদেরকে শিখাবে আমার ট্রেনার, যে আমাকে শিখাইছে। তো আপনারা যারা আমার ট্রেনারের কাছ থেকে ক্লাস করে প্রফিট করতে চান, শিখতে চান, তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো দেখেন আমাদের এই ট্রেডটাও কিন্তু আশা করি প্রফিট হয়ে যাবে লাস্ট মোমেন্টে, অ্যান্ড আমাদের এটা কিন্তু প্রফিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা এখান থেকে দুইটা ট্রেড নিয়েছিলাম এবং আমাদের দুইটা ট্রেডই প্রফিট হয়ে গেছে। তো আমরা এখান থেকে আরেকটি ট্রেড নিয়ে দেখব। এখান থেকে এই ট্রেডটা নেওয়ার কারণ হলো এখন পর্যন্ত এই গ্যাপগুলো ফিল আপ করার জন্য বড় একটা ক্যান্ডেল হওয়ার কথা ছিল, যেটা কিনা এখনও হয়নি। তো সেই জন্য এবার আশা করি হয়ে যাবে। তো দেখেন মার্কেট কিন্তু অলরেডি ডাউনে চলে এসেছে এবং মার্কেটগুলো কিন্তু এই গ্যাপগুলো ফিল আপ করার জন্যই একটা বড় ক্যান্ডেল ক্রিয়েট করছে। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। তো আপনারা যারা আমাদের ট্রেনার তানভীর ভাইয়ের কাছ থেকে Trading শিখতে চান এবং ওনার সিগন্যাল নিয়ে প্রফিট করতে চান, তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল কেটি কমিউনিটিতে জয়েন হয়ে যাবেন। তো দেখেন গাইস, আমাদের কিন্তু এই ট্রেডটাও কিন্তু প্রফিটের দিকে চলছে। আপনারা যতদিন ট্রেডিংটা প্রপারলি না শিখতে পারবেন, আপনারা ততদিন এখান থেকে কিন্তু কোনো রকম প্রফিট বের করতে পারবেন না। আপনাকে অবশ্যই এটা শিখতে হবে, এটার পিছনে সময় দিতে হবে, তাহলেই কিন্তু আপনি একজন সাকসেসফুল ট্রেডার হতে পারবেন। ওকে গাইস, দেখেন আমাদের এখানে কিন্তু আর মাত্র চার সেকেন্ড আছে এবং আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেছে। তো দেখেন ব্যাক টু ব্যাক তিনটা শিওর শট। ওকে গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।